ভোরের আলো ফোটার আগেই সোহাগপুরে শুরু হয় এক অনন্য সুর, যা শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, বরং বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনধারার প্রতিচ্ছবি। ঠক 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 কাঠের তাঁতের শব্দে ঘুম ভাঙে গ্রামের মানুষের। প্রায় প্রতিটি ঘরেই আছে একটি করে তাঁত। হাটে শোনা যায় দরদাম, প্রশংসা আর হাসির শব্দে মুখরিত এক পরিবেশ। বাংলার মাটি, নদী, মানুষ আর ঐতিহ্যের গল্পে ভরা এক জেলা সিরাজগঞ্জ। এই জেলার বেলকুচি উপজেলার একটি ছোট্ট গ্রাম সোহাগপুর, যেখানে বসে এমন এক হাট যা শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, বরং বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনধারার প্রতিচ্ছবি। এটি হল সোহাগপুর লুঙ্গির হাট। প্রায় সত্তর বছর আগে এই হাটের সৃষ্টি। সোহাগপুরের জমিদার রায় বাহাদুর কালিদাস চৌধুরী এই হাট প্রতিষ্ঠা করেন। ভোরের আলো ফোটার আগেই সোহাগপুরে শুরু হয় এক অনন্য সুর। ঠক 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 কাঠের তাঁতের শব্দে ঘুম ভাঙে গ্রামের মানুষের। প্রায় প্রতিটি ঘরেই আছে একটি করে তাঁত, আর সেই তাঁতের ঘূর্ণনে বোনা হয় বাংলাদেশের ঐতিহ্যবাহী লুঙ্গি। তাঁতিরা দক্ষ হাতে সুতার ফাঁদে রং, নকশা আর ভালোবাসা বুনে তৈরি করেন লুঙ্গি। কেউ বুনছেন সাধারণ নকশা, কেউ আবার তৈরি করছেন জটিল ডিজাইনের শিল্পকর্ম। এক একটা লুঙ্গি তৈরিতে সময় লাগে ঘণ্টার পর ঘণ্টা, কখনো বা দিন কয়েক। তাঁতির চোখে ঘাম ঝরে, কিন্তু সেই ঘামেই ঝলমল করে জীবনের আশা। হাটের দিন রঙে রঙে মুখরিত সোহাগপুর। সপ্তাহে তিন দিন হাট বসে, সোমবার, মঙ্গলবার এবং বুধবার। সোমবার গ্রে লুঙ্গি, মঙ্গলবার রেডি শাড়ি লুঙ্গি গামছা এবং বুধবার বারোয়ারি মানে চাল, ডাল, নুন, রং, সুতা থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। হাটের দিনগুলো পুরো সোহাগপুর গ্রাম যেন পরিণত হয় উৎসবের মেলায়। ভোরবেলা থেকেই গ্রামের রাস্তায় ভিড় জমে। দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী, পাইকার আর ক্রেতাদের আনাগোনায় চারদিকে রঙের বাহার। লাল, নীল, সবুজ, হলুদ, রঙিন লুঙ্গির শাড়ি যেন এক জীবন্ত রংধনু। হাটে শোনা যায় দরদাম, প্রশংসা আর হাসির শব্দে মুখরিত এক পরিবেশ। এই লুঙ্গির হাট শুধু কাপড় কেনাবেচার জায়গা নয়, এটি সোহাগপুরের মানুষের জীবিকার প্রধান উৎস। একজন তাঁতির হাতে বোনা লুঙ্গি পৌঁছে যায় দেশের নানা প্রান্তে।
ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, এমনকি বিদেশের বাজারেও। একজন বৃদ্ধ তাঁতি বলেন, এই লুঙ্গি আমাদের জীবন। এই হাটে বিক্রি করা টাকাই আমরা সংসার চালাই, ছেলে মেয়ে পড়াই। তাঁতের সঙ্গে যুক্ত হাজারো পরিবার। কারো কাজ সুতা তৈরি করা, কারো রং করা। পুরো সোহাগপুর যেন একটি বিশাল শিল্পগ্রাম, যেখানে প্রতিটি মানুষ এক একজন শিল্পী। সোহাগপুর লুঙ্গির খ্যাতি আজ শুধু স্থানীয় নয়, এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী হস্তশিল্পের গর্ব। এখানকার লুঙ্গি গুণে, রঙে এবং মানেও অনন্য। সারা দেশে সোহাগপুর লুঙ্গি নামটি এখন মানের প্রতীক। এই হাটের মাধ্যমে বাঙালির ঐতিহ্য ও শিল্প সজীব আছে আজও। যেখানে আধুনিক কারখানা মেশিনের আওয়াজে গ্রাম হারিয়ে যাচ্ছে, সেখানে সোহাগপুর এখনও ধরে রেখেছে হাতের তাঁতের প্রাণ। দুপুর হতে না হতে হাটের কোলাহল ধীরে ধীরে স্তব্ধ হয়ে আসে। তাঁতিরা পণ্য বিক্রি করে ফিরছেন ঘরে। হাটের মাটিতে পড়ে থাকে কিছু ছেঁড়া সুতা, রঙিন কাগজ আর ক্লান্তির হাসি। সূর্য যখন যমুনার পাড়ে লাল হয়ে অস্ত যায়, তখন মনে হয় আজকের এই হাট কেবল একদিনের নয়, এটি শত বছরের ঐতিহ্য, প্রজন্মের পর প্রজন্মের জীবনের গল্প।